সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ ছিল সোমবার ৬ মে ২০২৪ এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এখানে দেখছিলাম আমরা একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর। এই যে দেখছেন সাইজটা। ভাই কি অবস্থা, ভালো আছেন? কত কি দাম চাচ্ছিলেন এটা?
চাওয়া দাম 105।
105। ওরে বাবা, এই যে গুটি গুটি ল্যাম্পিন দাগ নাকি না কি এটা হয়েছিল, সুস্থ হয়ে গেছে। আচ্ছা, এই যে এটা 105 শুধু দাম চাওয়া হচ্ছে। কত কি বলে ভাই? কত বলে? 80 ভাঙে, 80 ভেঙে দাম বলছে, আর 1,05,000 শুধু দামেই চাচ্ছে এটা। কত বেচা কেনার দাম লাস্ট?
90 আশা করছি।
আশা করছেন 90, আশা করছেন 90, হয়তো 5,000 কমবে এখান থেকে নাকি আরো। এই যে 85 পর্যন্ত দেবেন এই শাহিওয়াল ষাঁড় বাছুরটা। আনুমানিক বয়স কয় মাস হবে? 5 মাস। এই দেখছেন বাছুরটা,
দিছি আরো দূরে হয়ে যাবে।
আমরা একটু দেখছি এই পাশে। হ্যাঁ ভাই কি অবস্থা? ভাই কি দাম বললেন নাকি?
না না না,
খোকা ভাই কি অবস্থা এটা বলেন, এটা কত কি চাচ্ছেন?
এটা 82 চাওয়া ভাই।
82 চাওয়া।
হ্যাঁ,
কত পাইছেন এখন পর্যন্ত?
70 72 বলে, 75 হলে দেবো ভাই।
70 72 দেওয়া যায় না, 75 শেষ রেট না আর একটু কমবে?
হ্যাঁ, শেষ রেট। 500 কমবে।
500 কমবে। আচ্ছা আচ্ছা, 75 প্রত্যাশা।
বাচ্চা দেখি দাম ভাই, মানুষ বলে দাম বেশি, খোকা ভাই চাই আমার মতন বাচ্চা হাটে এসে মিলাইতে কোন।
হ্যাঁ, মিলাইতে কষ্টকর না।
হ্যাঁ, তাহলে ওই সব গরু তো ভিডিও সুন্দর দেখা যায়।
আচ্ছা, এটা এটা দেখি, এটা দেখি, এটা কি ফ্লেকভি নাকি?
এটা ফেলাকবি।
হ্যাঁ, এটা মাথা কেটে টান দেন তো এদিকে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত কি চাচ্ছেন?
এটা 85 দাম।
খোলান খোলান। হ্যাঁ, 85 চাওয়া। কয় মাসের বাচ্চা হবে এটা ভাই?
এটা 5 মাসের বাচ্চা ভাই।
5 মাসের। এস, 5 মাসের মতো বাচ্চা হবে। 85,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। দেন মাথাটা এদিকে বের করে দেন, এদিকে বের করে দেন।
কিছু কিছু দর্শক ভাই আছে গরু চেনে না, আর কয় খালি গরুর দাম বেশি কয়, গরুর তো চেনে না বেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে?
এটা 80 হলে দেবো।
হ্যাঁ, 80। দেখি নিয়ে আসেন তো, নিয়ে আসেন, এপাশে নিয়ে আসেন। এই যে এইটা 80 পর্যন্ত হলে বিক্রি করতে চান। একটু হাঁটান তো, নিয়ে আসেন ভেতরে চলেন।
ভিতরে যাই, ভিতরে এসে।
এইটা তাহলে 80,000 প্রত্যাশা করছেন, কিন্তু আরো কিছু একটু বা কমবে নাকি ভাই?
না ভাই, না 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 না, আমরা আমাদের 2000 1-2 হাজার লাভ হলে আমরা গরু বেচে দিই ভাই, রাখি না।
আর কমবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক,
01763172545 এই নাম্বারে। কিন্তু দর্শক ভাইরে গরু চিনতে বলেন, খালি হুদাই কয় খোকা ভাই গরুর দাম বেশি চায়।
হ্যাঁ দাম বেশি, কোয়ালিটি সুন্দর।
ভিডিও তো সব গরু সুন্দর দেখা যায়, কোয়ালিটি চিনতে লাগবে না, কোয়ালিটি চিনে তারপর যদি বলে।
ঠিক আছে ঠিক আছে। এ পাশে আরো একটা দেখছি বেশ সুন্দর সাইজের। কি অবস্থা বলেন, কয়টা নিয়ে আসছেন?
পাটি নাই আরে,
পাটি নাই তাই নাকি? গরু আছে তো নাকি?
গরু আছে আর পাশে।
আচ্ছা, দাম কত এটার?
দাম তো আছে 70।
70। কত বলে?
হ্যাঁ, দাম বলে 60।
60। দেবেন না? 60 দিবেন না?
হ্যাঁ, 60 দেবো না, 65 দেবো।
65 হলে দিবেন? 65 পর্যন্ত হলে এই যে এইটা বিক্রি করতে চাচ্ছেন, 65 পর্যন্ত হলে বিক্রি করতে চান। সুস্থ আছে? সুস্থ আছে, একেবারে সুস্থ। ঠিক আছে। এই যে দেখছেন যে আজকে সোমবারের তুলনায় মোটামুটি আমদানি ভালো আছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা একেবারেই কম। এই পাশে দেখছিলাম আরো একটা সুন্দর সাইজের। এটা কার ভাইয়া, আপনার? দাম চলছে নাকি? কত কি চাচ্ছেন? 85। 85 চাওয়া। কত বলে? কত বলে ভাই? কত বলে? 72 73। কত লাস্ট বেচা কেনা রেট?
2000 কম আছে
2000 কম 80। 2000 কম 80 পর্যন্ত হলে এই যে এইটা বিক্রি করতে যাচ্ছেন। আনুমানিক 7-8 মাস বয়স হতে পারে। ভাইয়া কত দিয়ে কিনলেন? কত দিয়ে? কত দিয়ে কিনলেন ভাই? দেখি দেখি দাঁড়ান।
ভাই, 42।
42। যাবে কোথায়? কোথায় যাবে?
কুড়িগ্রাম।
ও ঠিক আছে।
এখানে দেখছিলাম কয়েকটা। আসসালামু আলাইকুম ভাই, কি কাস্টমার নাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
সবাই মনের সুখে বসে আছেন।
না, আজকে কাস্টমার কম ভাই হাটে ভাই।
কাস্টমার তো একদম কম মনে হচ্ছে। তো এই কত কি চাওয়া হচ্ছিল এটা? এটা
এটার দাম চাইছে 62 ভাই।
62 ভাইয়া।
জি ভাই,
বলে কত কি বলে?
54 পর্যন্ত বলছে ভাই।
54 পর্যন্ত। আর বেচা কেনার দাম লাস্ট
56।
56,000। এটা সর্বশেষ 56 পর্যন্ত দেওয়া যাবে। আর এটা এটা
এই একই দাম চাইছে ভাই 62।
একই দাম চাওয়া 62। আর বেচা বেচা
এটা বেচা 58 হলে দিয়ে দেবো ভাই, 58 হলে দিয়ে দেবো, 58।
58। ঠিক আছে। কি অবস্থা রায়ান ভাই, কয়টা নিয়ে এসছেন?
এই তো রাহান ভাই। আরে দুইটা মালই নেয় না, নেয় না।
দুইটা মেলে নেয় না আজকে,
অথচ আবার দেখেন শুক্রবারে খালি ধাক্কা ধাক্কি করে গরু কিনা মানুষ।
ধাক্কা দিয়ে কিনছে। আর সোমবারে কেউ নাই?
সোমবারে তো আরাম আছে, আসেন সোমবারে কিনতে আসেন।
সোমবার কিনতে আসেন তাহলে আরাম আছে না?
এই গরুটা 65 নিচে দিবে না শুক্রবারে, আজকে 61 হবে।
হ্যাঁ, আজকে 61, কিন্তু এটা পার্সেন্টেজ কম,
পার্সেন্ট মাল একটা মাল।
হ্যাঁ, আজকে গরুর দাম খুব কমে গেছে, কমে গেছে।
গরুর দাম কমে গেছে,
আজকে আকাশ পানি আসলো তো, মেঘ লাগিয়েছে তো লোকের,
মেঘলা আকাশ, হ্যাঁ আমদানি কম। না না ঠিক আছে, আর সস্তা আছে। আর এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা 51।
51। এই বেয়া দিবে কেন? এদের কি শিক্ষা দেন নাই ওদের?
শিক্ষা এখনো দেওয়া হয়নি ভাই।
এখনো দেওয়া হয় নাই। ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আমরা সোমবারের হাটে কেমন দামে কেনাবেচা চলছে শাহিওয়াল জাতীয় সার বছর সেই তথ্যই দেওয়ার চেষ্টা করলাম। তবে দেখছেন যে সোমবারে আমদানি কম হয়, কমই আছে, কিন্তু কাস্টমার সংখ্যাটা আরো কম।
কত 50 টাকা 800 টাকা করলো।